আরে ছাঁচ নেই তো কি হয়েছে, শুধুমাত্র একটা টুথপিক দিয়ে এই সব্যসাচী লেভেলের ডিজাইনগুলো বানাতে পারবে। সাথে থাকবে তিনটে টিপস পারফেক্ট thekua বানানোর জন্য। প্রথমেই 1.5 কাপ আটা, হাফ কাপ সুজি, 1 চিমটে নুন, হাফ কাপ চিনি, 1 চামচ মৌরি, হাফ চামচ এলাচ গুঁড়ো, 2 চামচ করে শুকনো নারকেল কোরানো আর কাজু বাদাম, সাথে বেশ খানিকটা ঘি দিয়ে এরকম মুঠো করা যাচ্ছে অবধি ময়াম দিয়ে নিতে হবে। সাথে যাবে হাফ কাপ মতো জলে ভেজানো আখের গুড়। এবার সবটা ভালো করে মাখিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দাও। এর মধ্যে অল্প ঘি মাখিয়ে ছোট টুকরো নেবে। এরপর গ্লাসের পেছনটা দিয়ে একটা শেপ হয়ে যাবে। টুথপিক দিয়ে 1, 2, 3 অ্যান্ড 4, সবচেয়ে সহজ এটা। নেক্সট আসছি ত্রিকোণে। আঙুল দিয়ে ত্রিকোণ শেপ করে নেব। এবার 1, 2, 3, 4। এবার আসছে সবচেয়ে পপুলার যেটা ডিজাইন, লম্বা করে বেলে নাও, দুটো আঙুলের চাপ দিয়ে পাতা আকার করে নাও। এরপর সেম 1, 2, 3, 4। একটা চারকোনা সাইজের বরফির মতোও করতে পারো। প্রথম টিপস, বানানো হয়ে গেলে 10 মিনিট ফ্রিজে রেখে দাও, তাহলে ভাজতে গিয়ে ভাঙবে না। সেকেন্ড টিপস, যে কোনো তেলেই ভাজো না কেন তাতে 1 চামচ ঘি দিয়ে দিলে গন্ধটা সুন্দর হবে। বাট উল্টানোর সময় ছোট চামচ ইউজ করো, কারণ খুবই নরম থাকে। ভালো খাও, ভালো থেকো, টাটা।